দেব পুরুষোত্তম। আমি আমার পরম দয়ালের রাতুল চরণের সবাই দণ্ডবত জানিয়ে সবার মঙ্গল প্রার্থনা নিবেদন করছি। সবাইকে জানাই জয় গুরু। আমি পরম দয়ালের পথের কড়ি থেকে পাঠ করছি। পথের কড়িতে পরম দয়াল বলেছেন, আমার কথাগুলি যদি তোমার শুধু কথার চিন্তারই খোরাক মাত্র হয়, করার বা আচরণের ভেতর দিয়ে সেগুলিকে যদি বাস্তবেই ফুটিয়ে তুলতে না পারো, তবে পাওয়া যে তোমার তমসাচ্ছন্নই রয়ে যাবে, তা কিন্তু অতি নিশ্চয়ই তোমারই আমি। ঠাকুর পথের কড়ি বাণী সংখ্যা 91-তে বলেছেন, পারিপার্শ্বিকের প্রতি ইষ্টপ্রাণ সেবা যেখানে যত মলিন, দরিদ্রতা সেখানে তত নির্লজ্জ। পারিপার্শ্বিকের প্রতি ইষ্টপ্রাণ সেবা যেখানে যত মলিন, দরিদ্রতা সেখানে তত নির্লজ্জ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। সবাইকে জানাই আনন্দিত জয়।